মাত্র দশ দিনে ব্রণ ব্রণের কালো দাগ দূর করতে পারবেন যদি আপনি ই ক্যাপ চারশো এমজি ক্যাপসুল সঠিক নিয়মে মুখে ব্যবহার করেন। শুধুমাত্র ই ক্যাপ চারশো এমজি ক্যাপসুল ব্যবহার করলেই হবে না, পাশাপাশি আরো দুইটি প্রোডাক্ট ব্যবহার করতে হবে। এক, অ্যালোভেরা জেল, দুই, গোলাপ জল। টোটালি তিনটি প্রোডাক্ট একসঙ্গে মিক্স করে মুখে সঠিক নিয়মে ব্যবহার করলে মাত্র দশ দিনেই ব্রণ দূর করতে পারবেন। তাই আজকের ভিডিওতে বলবো মুখের ব্রণ মাত্র দশ দিনে দূর করাতে ই ক্যাপ চারশো এমজি ক্যাপসুলের জেল, অ্যালোভেরা এবং গোলাপ জল ব্যবহার করা সঠিক নিয়ম। সঠিক নিয়মে ব্যবহার করলে মাত্র দশ দিনে পিম্পল রিমুভ হবে। আপনার মুখে যে ধরনের ব্রণ হোক না কেন তাতে কোনো সমস্যা নাই, সমাধান পাবেন ই ক্যাপ চারশো এমজি ক্যাপসুলের মিশ্রণটি মুখে ব্যবহার করলে, তা আবার মাত্র দশ দিনেই। আমাদের মুখে সাধারণত পাঁচ ধরনের ব্রণ হয়। এক, হরমোনাল ব্রণ, হরমোনের পরিবর্তনের কারণে মুখে ব্রণ হয়, বিশেষ করে কিশোর এবং কিশোরী বয়সে। দুই, স্ট্রেস সম্পর্কিত ব্রণ, মানসিক চাপের কারণে মুখে ব্রণ তৈরি হয়। তিন, এক্সিমাইটাস ব্রণ, অ্যালার্জি বা ত্বকের অন্যান্য সমস্যার কারণে মুখে ব্রণ তৈরি হয়। চার, পাপুল, লাল ফুলে ওঠা ব্রণ যা সাধারণত ব্যথা হয় এবং প্রদাহিত থাকে। পাঁচ, সার্কোস, গুরুতর ব্রণ যা ত্বকে গভীরভাবে প্রদাহিত ফেলে এবং দীর্ঘস্থায়ী হতে পারে। এই পাঁচ ধরনের ব্রণের মধ্যে আপনার মুখে যে ধরনের ব্রণ হোক না কেন তা থেকে সমাধান পাবেন মাত্র দশ দিনেই, তা আবার ই ক্যাপ চারশো এমজি ক্যাপসুল মুখে সঠিক নিয়মে ব্যবহার করলে। তাই জেনে নিন ই ক্যাপ চারশো এমজি ক্যাপসুল, অ্যালোভেরা gel এবং গোলাপ জল একসাথে মিক্স করে মুখে ব্যবহার করার সঠিক নিয়ম। শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, পেজে নতুন হয়ে থাকলে পেজটি ফলো করুন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। মুখের ব্রণ ব্রণের কালো দাগ দূর করার জন্য ই ক্যাপ চারশো এমজি ক্যাপসুল এবং অ্যালোভেরা জেল মুখে ব্যবহার করার সঠিক নিয়ম। প্রথমে তিন পিস ই ক্যাপ চারশো এমজি ক্যাপসুলের জেল একটি বাটিতে নেবেন এবং ক্যাপসুল থেকে ক্যাপসুলের জেলগুলো ভালোভাবে বাহির করে নেবেন। তারপরে ওই বাটিতে হাফ চামচ অ্যালোভেরা জেল নেবেন এবং পাঁচ ফোঁটা গোলাপ জল নেবেন। তারপরে তিনটি প্রোডাক্ট বাটিতে একসঙ্গে নেওয়ার পরে ভালোভাবে মিক্স করবেন। তারপরে মিক্স করা হয়ে গেলে প্যাকটি মুখে ব্যবহার করার জন্য প্রস্তুত। এবার মুখে ব্যবহার করার পালা। প্যাকটি মুখে ব্যবহার করার প্রসেস দুইটি। এক, যেখানে যেখানে ব্রণ হয়েছে সেখানে সেখানে ব্যবহার করতে পারবেন। দুই, সমস্ত মুখে ব্যবহার করতে পারবেন। তবে আমি আপনাদেরকে পরামর্শ দিব সমস্ত মুখে প্যাকটি ব্যবহার করার জন্য, এতে করে আপনি পরিপূর্ণ রেজাল্ট পাবেন এবং মাত্র দশ দিনে সমাধান পাবেন। প্রথমে পরিষ্কার পানি নিয়ে মুখ ভালোভাবে ধুয়ে নেবেন। তারপরে ফেস ওয়াশ ব্যবহার করার নিয়ম অনুযায়ী প্যাকটি মুখে ব্যবহার করবেন এবং ব্রণের স্থানে বেশি করে ম্যাসাজ করবেন, অর্থাৎ যেখানে যেখানে ব্রণ হয়েছে সেখানে সেখানে বেশি পরিমাণে ব্যবহার করবেন ওই প্যাকটি এবং ভালোভাবে ব্যবহার করবেন। তবে মনে রাখবেন সর্বনিম্ন পাঁচ থেকে সাত মিনিট ধরে ব্যবহার করবেন, এক অথবা দুই মিনিট ধরে প্যাকটি ব্যবহার করবেন না, সর্বনিম্ন পাঁচ মিনিট ব্যবহার করবেন এবং প্যাকটি পাঁচ মিনিট ধরে ব্যবহার করা হয়ে গেলে পরিষ্কার পানি দিয়ে মুখ পরিষ্কার করে ধুয়ে নেবেন এবং এই প্যাকটি সপ্তাহে চার দিন ব্যবহার করবেন। চাইলে প্রত্যেক দিনও ব্যবহার করতে পারেন। বেশি পরিমাণে ব্রণ হলে সপ্তাহে সাত দিন ব্যবহার করবেন এবং অল্প পরিমাণে ব্রণ হলে সপ্তাহে চার দিন ব্যবহার করবেন এবং আপনি দুই দিন পর থেকে পরিবর্তন পাবেন এবং আপনার প্যাকটি যেই দিন তৈরি করবেন ঠিক সেই দিনই মুখে ব্যবহার করবেন, অর্থাৎ প্যাকটি স্টক করে ব্যবহার করা যাবে না। যদি আপনি ভিডিওতে বলা নিয়ম অনুযায়ী আপনার মুখে ই ক্যাপ চারশো এমজি ক্যাপসুলের প্যাকটি ব্যবহার করেন তাহলে আমি গ্যারান্টি দিচ্ছি মাত্র দশ দিনে আপনার মুখের ব্রণ দূর করতে পারবেন। তবে ভিডিওর শেষে আপনাদেরকে ছোট্ট করে বলবো ব্রণ কেন হয়। ব্রণ হবার পাঁচটি কারণ। এক, হরমোনাল পরিবর্তন, বিশেষ করে কিশোর বা কিশোরী বয়সে বেশি হয়। দুই, ত্বকের মৃত কোষের জমা, মৃত ত্বক কোষ মিশে গিয়ে পোরগুলো বন্ধ হতে পারে, এতে করে ব্রণ সৃষ্টি হতে পারে। তিন, ব্যাকটেরিয়া, ত্বকে পিএকনি নামে একটি ব্যাকটেরিয়া থাকতে পারে যা ব্রণ তৈরি করে। চার, অপর্যাপ্ত পরিচ্ছন্নতা, ত্বক পরিষ্কার না রাখলে তেলের সঙ্গে ময়লা জমে ব্রণ হতে পারে। পাঁচ, খাবার ও জীবনযাপন, অস্বাস্থ্যকর খাবার এবং জীবনযাপন ব্রণের ক্ষেত্রে ভূমিকা রাখতে পারে। মোট এই পাঁচটি কারণে ব্রণ হয়। তাই ব্রণের সমস্যার সমাধান পেতে ই ক্যাপ চারশো এমজি ক্যাপসুল, অ্যালোভেরা gel এবং গোলাপ জল সঠিক নিয়মে ব্যবহার করুন, তাহলেই মাত্র দশ দিনে ব্রণ সমস্যার সমাধান করতে পারবেন ইনশাল্লাহ। আজকের ভিডিওটি পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for you.